আশির দশক বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রির সবচেয়ে ব্যবসা সফল বছর। এই সময়ে অর্ধ ডজন নায়কদের দাপট ছিল। আশির দশকে যে সকল সিনেমা মুক্তি পেয়েছিল প্রায় সিনেমাই ছিল ব্যবসা সফল। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব উনিশশো আশি সালে সর্বমোট কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল এবং উনিশশো আশি সালে কোন দশটি সিনেমা সবচেয়ে বেশি ব্যবসা করেছিল তাও আমরা জানতে পারবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই। প্রথমেই আমরা দেখে নেব উনিশশো আশি সালে কোন সিনেমাগুলো মুক্তি পেয়েছিল। উনিশশো আশি সালে বছরের শুরুতেই মুক্তি পায় চন্দ্রলেখা সিনেমা। এরপরে মুক্তি পায় সখী তুমি কার, ঝোকার, চম্পা চামেলি, বেদিন, লুটেরা, তরুলতা, জীবন এলো ফিরে, মোকাবেলা, কথা দিলাম, আমির ফকির, রাজনন্দিনী, স্মৃতি তুমি বেদনা, যদি জানতেম, তাজ ও তলোয়ার, শেষ উত্তর, আপন ভাই, ছুটির ঘণ্টা, আখেরি নিশান, এতিম, গায়ের ছেলে, ভাই ভাই, জংলি রানী, দিওয়ানা, এখনই সময়, জীবন মৃত্যু, কলঙ্কিনী, হুর এ আরব, বাগদাদের চোর, ছক্কা পাঞ্জা, এমিলের গোয়েন্দা বাহিনী, রাজকন্যা, দিলদার আলী, ওমর শরীফ, গাংচিল, অভিযোগ, সংঘর্ষ, দোস্তি, শাহী দরবার, জাদুনগর, বউরানী, প্রতিজ্ঞা, আলিফ লায়লা, নাগিন, আনারকলি, ঘুড্ডি, কসাই, ডানপিটে ছেলে। উনিশশো আশি সালে সর্বমোট আটচল্লিশটি চলচ্চিত্র মুক্তি পেয়েছিল। এবার চলুন বন্ধুরা, আমরা দেখে নেই এই আটচল্লিশটি ছায়াছবির মধ্যে কোন দশটি ছবি সবচেয়ে বেশি ব্যবসা করেছিল। উনিশশো আশি সালে সর্বোচ্চ ব্যবসা সফল দশটি ছবির মধ্যে দশ নম্বর স্থানে জায়গা করে নিয়েছে সখী তুমি কার ছায়াছবি। এই ছবিটির পরিচালক হলেন আব্দুল্লাহ আল মামুন। প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন রাজ্জাক, শাবানা ফারুক। ফারুক শাবানা কলেজ লাইফে প্রেম করেন তারা। লেখাপড়ার করার জন্য ফারুক চলে যান বিদেশে, আর এদিকে শাবানার বাবা মা বিয়ে দেন রাজ্জাকের কাছে। আর রাজ্জাক হলেন ফারুকের বড় ভাই। ফারুক যখন বিদেশ থেকে লেখাপড়া করে দেশে আসে তখন দেখে তার বড় ভাই তার প্রেমিকাকে বিয়ে করেছে, আর এই নিয়েই গল্প এগিয়ে যায়। ওই সময়ে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল এই ছবিটি। উনিশশো আশি সালের সর্বোচ্চ ব্যবসা সফল ছবির মধ্যে দশ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল সখী তুমি কার ছায়াছবিটি। উনিশশো সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে নয় নম্বর স্থানে জায়গা করে নিয়েছে প্রতিজ্ঞা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন এ জে মিন্টু। এই ছবিতে ফারুক, ববিতা, আলমগীর, প্রবীর মিত্র, আনোয়ার হোসেন, রুজি আফসারি, গোলাম মোস্তফা, জসিম সহ আরও অনেকেই অভিনয় করেন। উনিশশো আশি সালে দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে আট নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল রাজকন্যা সিনেমা। এফ কবির চৌধুরী পরিচালিত রাজকন্যা। এই ছবিতে অভিনয় করেছিলেন ওয়াসিম, রুজিনা, জুলিয়া, আনোয়ার হোসেন, শওকত আকবর, আনোয়ারা, আদিল মতি, আহমেদ শরীফ সহ আরও অনেকেই। উনিশশো আশি সালে সর্বোচ্চ ব্যবসা সফল দশটি ছবির মধ্যে সাত নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল মোকাবেলা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন ফখরুল হাসান বৈরাগী। এই ছবিতে অভিনয় করেছিলেন ওয়াসিম, রুজিনা, জসিম, সামিনা, আহমেদ শরীফ, আদি, জাম্বু, রুজি আফসারি সহ আরো অনেকেই। উনিশশো আশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে ছয় নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল এতিম সিনেমা। শেখ নজরুল ইসলাম পরিচালিত এতিম। এই ছবিতে অভিনয় করেছিলেন ফারুক, ববিতা, আনোয়ারা, শওকত আকবর, আনোয়ার হোসেন, এটিএম শামসুজ্জামান, সাইফুদ্দিন, টেলিসামাদ, মাস্টার শাকিল সহ আরো অনেকেই। পাঁচ নম্বর স্থানে জায়গা করে নিয়েছিল আনারকলি ছায়াছবি। এই ছবিটির পরিচালক ছিলেন দিলীপ বিশ্বাস। এই ছবিতে রাজ্জাক, ববিতা, সোহেল রানা, অঞ্জনা, রুজিনা, গোলাম মোস্তফা, রুজি আফসারি, রাজ, হাসান ইমাম সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। উনিশশো আশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে চার নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল লুটেরা। এই ছবির পরিচালক ছিলেন ফখরুল হাসান বৈরাগী। এই ছবিতে অভিনয় করেছিলেন ওয়াসিম, শাবানা, আলমগীর, অলিভিয়া, আনোয়ারা, আনোয়ার হোসেন, গোলাম মোস্তফা, মাহবুব আলম গুই, জাম্বু, আহমেদ শরীফ, জসিম সহ আরো অনেকেই। উনিশশো আশি সালে দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে তিন নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল অমর শরীফ সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। এই ছবিতে অভিনয় করেছিলেন ওয়াসিম, জসিম, শাবানা, সামিনা, আনোয়ার হোসেন, রুজি আফসারি, আহমেদ শরীফ, রাজ, জাম্বু, আদিল, দিলদার সহ আরো অনেকেই। উনিশশো আশি সালে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে দুই নাম্বার স্থানে জায়গা করে নিয়েছিল বৌরানী সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন সাইফুল আজম কাশেম। এই ছবিতে অভিনয় করেছিলেন শাবানা রাজ্জাক, বুলবুল আহমেদ, অঞ্জনা, শওকত আকবর, গোলাম মোস্তফা, টেলিসামাদ, আজিম সহ আরো অনেকেই। আর বন্ধুরা, উনিশশো আশি সালে সর্বোচ্চ ব্যবসা সফল ছবি হল ছুটির ঘন্টা। এই ছবির পরিচালক ছিলেন আজিজুর রহমান। এই ছবিতে অভিনয় করেছিলেন রাজ্জাক, শাবানা, সুজাতা, শওকত আকবর, এটিএম শামসুজ্জামান, মাস্টার সুমন সহ আরো অনেকেই।